Which broker is iPhone user? I am, but
I'm a Russian. If heart is not is.
Hello everyone, welcome to my another video. সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নিয়ে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও। তো আজকের ব্লগটা কি নিয়ে? ক্লাস পার্টি। হ্যাঁ, এখন বাজে কয়টা? এখন আমরা কি করব? ক্লাসরুম সাজাবো। এনিওয়ে, হুসনা, তোমার অনুভূতি কেমন? প্রকাশ করার মতো না। ভালো। রেহানা, তোমার অনুভূতি কেমন?
আর এইদিকে আমাদের স্কুলটাকে বাহিরে গেট থেকে শুরু করে ভিতরে ক্লাসরুম খুব সুন্দর করে সাজানো হয়েছে। এ তো দেখতেই পাচ্ছেন, রঙিন পেপার দিয়ে বানানো বিভিন্ন ফুল দিয়ে স্কুলটাকে সাজানো হয়েছে এবং তার মধ্যে আছে আরো বেলুন, রং বেরঙের বেলুন।
সিয়াম, এগুলো সব সাজাইছে কে? তুমি একা করতে পারছো? তুমি একাই করছো? ও nice.
A few moments later.
কিছুক্ষণ পরেই আমরা সবাই রেডি হয়ে চলে আসলাম স্কুলে। আমার পেছনে আছে জ্যাসমিন, হুসনা, রেহেনা।
আমাদের বিখ্যাত ব্লগার আপু।
এইদিকে আবার বাচ্চাদের খেলা হচ্ছে, মানে নিজের বেলুন বাঁচিয়ে অন্যের বেলুন ফুটানো। তো চলুন দেখা যাক, এবং পরে হবে ম্যাম স্যার ম্যামদের খেলা। আর এইদিকে দেখেন আমার বান্ধবী হুসনা কি করছে।
কি করছো তুমি? এত মোবাইল কেন টিপো? হ্যাঁ, মোবাইল টিপে চোখের জন্য ক্ষতিকর, তুমি কি জানো না? তাহলে তুমি কেন মোবাইল টিপছো? আর একটু জোরে বলো।
এইদিকে তো আবার ছোট ভাই দেখেন কি ইংলিশ বলে।
Which broker is iPhone user? I am, but it is English তো পারতাছি না।
I'm a Russian. If heart is not is.
এখন হচ্ছে স্যার ম্যামদের খেলা। তো চলুন দেখা যাক ম্যাম পারে কিনা। তো এই তো ম্যাম পেরেছে। খেলাধুলা শেষ, এখন কেক কাটা হবে। তো এই হচ্ছে আজকের পার্টি কেক, খুবই সুন্দর। এইদিকে দেখেন জাহিদ কি পার্টটা নিল। আর এখন কেক কাটা হবে। আর এইদিকে নাম ডেকে সিরিয়াল অনুযায়ী খাবার দেওয়া হচ্ছে। এইদিকে আবার খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু দুষ্টুমি করতেছি। তো এখন হবে ডান্স, তো চলুন দেখা যাক।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যারা যারা পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।